তো দেখলেন তো এই যে সাইকেলের অকটেন দিয়ে আমার এক্সের ডায়েরি, এটা ডায়েরি ছিল, ডায়েরি গিফট করেছিল। তো কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি চোদ্দোই ফেব্রুয়ারিতে বের হয়ে গেছি সকাল বিকালবেলা, সকাল না, এটা হচ্ছে বিকাল প্রায় তিনটা বাজে। তো এইটা হচ্ছে আমার এক্সের একটা গিফট ছিল, তো প্রায় চার বছর আগের একটা গিফট ছিল এটা। তো আশা আমি অতদিন খুঁজে পাই নাই, তো মেবি আজকে খুঁজে পেলাম। তো এটা আজকে আমি সমাপ্ত দিব, যার কারণে আমার এক্স আমার সাথে নাই, তো এটা রাখার কোনো আমার মানে হয় নাই। তো এটাকে আজকে আমি সমাপ্ত দিয়ে দিব। তো দেখেন আমি কি করে সমাপ্ত দিই। আর তাই আমি টাঙ্কি খুললাম, আর অনেক কিছু লেখা আছে এখানে, তো সব কিছু পড়ছি না আজকে, কারণ আর পড়বও না, কারণ পড়লে আমার এক্সের কথা মনে হবে যেহেতু। তো এটাকে আমি নিচে রাখি। তো এই হচ্ছে আমার অকটেনের ট্যাঙ্কি যেটা, তো এই নিলাম। তো আজকে সব কিছু শেষ করে দিব, কারণ যেহেতু স্মৃতি রাখে আমার কোনো লাভ নাই, ঠিক আছে না? তো এই হচ্ছে আজকে সমাপ্তের দিন। তো দেখেন আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, তো আমি তো বাতাস বইছে, যেহেতু আগুনটা জ্বলবে কিনা জানি না, চেষ্টা করি। আরে চল রে ভাই। তো এই হচ্ছে আমার একশো জিনিস, ঠিক আছে। তো আমি সব কিছু শেষ করে দিলাম আজকে, যেহেতু চার বছর আগের জিনিস, তো আমার কাছে আজকে শেষ হয়ে যাবে এটা। আসলে মানুষটা নাই তো জিনিস রাখে তো কোনো লাভ নাই, তাই ভাবলাম যে জিনিসটা শেষ করে দিই, কারণ চার বছর যেহেতু খুঁজে পাইনি জিনিসটা, তো আজকে হঠাৎ করে অনেক খোঁজাখুঁজির পর দেখছি যে না, আসলে ওর একটা জিনিস রয়ে গেছে। তো ভাবলাম এটা রাখার তো আমার কোনো দরকার পড়ে না, কারণ মানুষটাই নাই, তো জিনিসটা তো রাখে আমার কোনো লাভ নাই। তো তার কারণে আজকে শেষ দিয়ে দিলাম। এই যে দেখেন জ্বলছে কি সুন্দর আগুন, একশের জিনিস। তো যেহেতু ঠান্ডার দিন, দেখেন ঠান্ডার দিন যেহেতু তো জ্বলছে। তো গাইজ অনেক বাতাস, তো আমি একটু সেপ দিচ্ছি যাতে জিনিসটা চলে আর কি। দেখেন এটা হচ্ছে আমার একশের জিনিস, তো আজকে সমাপ্ত দিয়ে দিচ্ছি আর কি। এই দেখেন গাইজ কি অবস্থা।
আমার এক্সের জিনিস আজকে শেষ। তো এইটাই সর্বশ্রেষ্ঠ ছিল, যেটা আর কি আমার চোখে পড়ে নাই এতদিন। তো দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাস যেহেতু চোখে পড়লো, তো এটা আর কি শেষ দিয়ে দিলাম আপনাদের সাথে, সবার সাথে শেষ দিলাম। ও মাই গড, এতদিন যদি দেখতে পারতাম তো এর আগে শেষ দিয়ে দিতাম। নিজের এক্সেস জিনিস আর কি দু হাজার পঁচিশে বিসর্জন দিয়ে দিলাম। তো এক্সের বিয়ে হয়ে গেছে অনেক আগেই, তো এটা হয়তো সবাই জানে না, আর জানানোর কোনো প্রয়োজনও মনে করি নাই। তো আজকে জিনিসটা শেষ দিয়ে দিচ্ছি আর কি। তো যেহেতু শেষ দিচ্ছি, আপনাদের সবাইকে, আমাদের যারা ফ্রেন্ড ফলোয়ার আছে আমার যারা আর কি, তাদেরকে বিষয়টা জানালাম আর শেষ দিয়ে দিলাম। এই হচ্ছে আমার এক্সের গিফট। অনেক কিছুই ছিল বাট ওইগুলো আগেই শেষ। তো এটা জানি না কোনখানে ছিল, তো এটা পাওয়ার পর থেকে আর সহ্য হলো না, যার কারণে এটা শেষ দিয়ে দিলাম। ও মাই গড, তো দেখলেন তো যে সাইকেল রক্তিন দিয়ে আমার এক্সের ডায়েরি, এটা ডায়েরি ছিল, ডায়েরি গিফট করেছিল, অনেক কিছুই ছিল বাট ওইগুলো আগেই নষ্ট হয়ে গেছে। আর এখন জাস্ট একটা ডায়েরি ছিল, তো ডায়েরিটাও শেষ অবস্থায়। দেখেন জল জল, পুরাটা জল রে বাবা জল। তো দেখেন অবস্থা, ডায়েরির অবস্থা দেখেন, জলের শেষ হতে অনেক কষ্ট হচ্ছে। জানি না কেন, এটা ভালোবাসার কারণ নাকি।